অমৃত স্বাদের নিরামিষ লাবড়া রেসিপি। লাবড়া রেসিপি অনেকভাবেই তৈরি করা যায়, কিন্তু আজকে এমন একটি লাবড়া রেসিপি শেয়ার করব যেটি তৈরি করতে মাত্র ঘরে থাকা চারটি সবজি লাগবে। আর এটি তৈরি করা এতটাই সহজ যে আপনি যদি রান্না করতে নাও জানেন তবুও এই রেসিপিটি খুব অনায়াসেই তৈরি করে নিতে পারবেন, যার স্বাদ হবে খুবই দুর্দান্ত। আর এটি লুচি, পরোটা কিংবা খিচুড়ির সাথে খেতে খুবই অসাধারণ লাগবে। চলুন তাহলে দেখে নেই কিভাবে এই অমৃত স্বাদের নিরামিষ লাবড়া রেসিপিটি একদম সহজে তৈরি করে নেওয়া যায়। সম্পূর্ণ রেসিপিটি সাথেই থাকবেন, আশা করি রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। রান্নার শুরুতেই প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখানে রান্নার জন্য সবজি হিসাবে নিয়েছি মিষ্টি কুমড়ো, বরবটি, বেগুন এবং আলু। পরবর্তীতে আমরা পুঁই শাকও ব্যবহার করব। এগুলো আমরা খুব বেশি বড় নয়, আবার একেবারে ছোটও নয়, এরকম সাইজে কেটে নিয়েছি। আমরা চারটি সবজি প্রথমে ভেজে নেব। প্রথমে আমরা আলুগুলো তেলে হালকা করে ভেজে নেব। কোনো সবজি খুব বেশি ভাজবো না, এই আনুমানিক দু মিনিটের জন্য ভেজে নেব। এখন আমরা কুমড়োগুলো ভেজে নিচ্ছি। কুমড়োগুলো ভাজা হয়ে গেলে একটি আলাদা পাত্রে তুলে রাখবো। যেহেতু এক একটি সবজির টেক্সচার এক এক রকম, তাই সবগুলো সবজি একসাথে আমরা ভাজবো না, আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এরপর আমরা বরবটি আর বেগুনগুলো একে একে করে ভেজে নেব। এগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটি একটু কম রাখতে হবে, যাতে সবজিগুলো পুড়ে না যায়। আর সবজিগুলো বারবারই বলছি, খুব বেশি ভাজার দরকার নেই, এই সামান্য ভেজে উঠিয়ে রাখলেই হবে। কারণ নিরামিষ রান্নার ক্ষেত্রে অনেকক্ষণ ধরে জাল করতে হয়। আমরা এখানে আনুমানিক দুইশো গ্রাম পরিমাণে বেগুন, বরবটি আর মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। আমাদের সবগুলো সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমরা এগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। রান্নার এ পর্যায়ে আমরা কড়াইতে আবার তেল গরম দিয়ে এতে দিয়ে দেব হাফ চামচের একটু বেশি পাঁচফোড়ন, তারপর দেব তেজপাতা আর দিয়ে দেব এক চামচ পরিমাণ আদা কুচি। এগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে যখন একটি সুন্দর মিষ্টি গন্ধ বের হবে তখন আমরা এতে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এতে দিয়ে দেব সামান্য জল আর একটু দুধ। এতে করে নিরামিষের স্বাদটা কিন্তু দারুণ হবে। এখন আমরা আস্তে আস্তে করে হালকা জালে এই মশলাটি খুব দারুণভাবে কষিয়ে নেব। মশলাটি যখন কষানো হয়ে যাবে তখন এই মশলাটির কালারটা চেঞ্জ হয়ে এরকম তেল উঠে এলে আমরা আগে থেকে ভেজে রাখা সবজিগুলো এতে অ্যাড করে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু জল যোগ করে দিচ্ছি আর রান্নাতে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী কাঁচা লঙ্কা। সবজিগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে এলে এতে আমরা দিয়ে দেব পুঁই শাক। আমরা এখানে এই রান্নার জন্য চারশো গ্রাম পরিমাণ পুঁই শাক আগে থেকে কেটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। পুঁই শাকের ডাঁটা অনেকেই পছন্দ করেন না, তাই এগুলো পছন্দ না করলে রান্নার সময় বাদ দিয়ে দিতে পারেন। আমরা এগুলো নাড়াচাড়া করে একটু যখন নরম হয়ে আসবে তখন আমরা একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পরে আমরা ঢাকনা খুলে সবজিগুলো এরকম নরম হয়ে এসছে। সবজিগুলো যাতে কড়াইতে লেগে না যায় সেজন্য একটু নাড়াচাড়া করে আবার আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। পাঁচ থেকে ছয় মিনিট রান্নাটি জাল করার পরে আবার ঢাকনা খুলে আমরা এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। নিরামিষ রান্নার জন্য অবশ্যই একটু চিনি যোগ করবেন যাতে করে এর স্বাদটা দারুণভাবে বেড়ে যায়। রান্নাতে লবণের পরিমাণটা অ্যাডজাস্ট করার জন্য সামান্য একটু লবণও যোগ করে দিলাম। রান্নাটি কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে তরকারি যে কোনো সময় তলায় লেগে যেতে পারে। তাই অনবরত নাড়াচাড়া করে আমরা রান্নার সম্পূর্ণ জলটি একেবারে শুকিয়ে নেব। রান্নাটি একটু গ্রেভি করার জন্য আমরা কিছু আলু এবং কুমড়ো একটু ম্যাশ করে দিচ্ছি। আমাদের এই রান্নাটি জল শুকিয়ে কিন্তু রান্নাটি একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমরা রান্নাটি একটি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই সহজ রান্নার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ এখানেই শেষ করছি। রান্নাটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর সুস্বাদু সব Bangla Ranna দারুণ দারুণ সব সহজ রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে নতুন নতুন রান্নার নোটিফিকেশনগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায়।